আজ শনিবার পঁচিশে শ্রাবণ দু হাজার চব্বিশ সালের দশই আগস্ট, kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আপনারা সন্ধেবেলার সময় একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আজ ফেভারিট কালার আপনার যাই থাকুক না কেন, পারলে ব্ল্যাক বা ব্লু পরুন, লাভান্বিত হবেন। সরিষার তেল বেগুন ভুলেও আজ খাবেন না। আজ ভুলেও সরিষার তেল, বেগুন, লবণ এবং লোহা এগুলি যেন ক্রয় করবেন না। আজ পারলে শনিদেবের মন্দিরে সরিষার তেল, কালো তিল, নীল মোমবাতি, অপরাজিতা ফুল, ধূপ, বাতাসা এগুলো দিয়ে পূজা অর্পণ করতে পারেন। দু হাজার চব্বিশ সাল শনিদেবের বছর, বর্তমানে কিন্তু শনি বক্রী। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে আসার সময় সুযোগের সদ্ব্যবহার করে কাটাবেন। শুভ সংখ্যা থাকছে তিন, শুভ রং থাকবে হলুদ। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। একাধিক অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ উপার্জন করতে সক্ষম হতে পারেন। আয় ইনকাম আজ আপনাদের বৃদ্ধি পাবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। মনে ক্রিয়া করা নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলিরও আজ সুযোগ গ্রহণ করুন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের থেকে অফিসের পরিবেশ কিন্তু এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রী হতে পারেন বা আপনাদের প্রমোশন পদোন্নতি হতে পারে। রাজনীতিবিদ যারা আছেন আজ আপনাদের সমাজে দবদবা প্রভাব প্রতিপত্তি খ্যাতি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে একটু দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন গৃহের কর্ম যত দ্রুত শুরু করবেন সেটিই বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। অতীতের কোনো সুখপ্রদ স্মৃতি আজ আপনাদেরকে ব্যস্ত রাখবে। আজ আপনি আত্মীয় স্বজন, পরিবার পরিজন সবার থেকে দূরে সরে গিয়ে একাকী সময় কাটাতে চাইবেন। সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করতে পারেন। সাধুসন্ত আউল বাউল ফকিরদের সংস্পর্শে যান, মানসিক শান্তি পাবেন।